শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? আসেই গন্ধ নাকে। কি করে ঢাকবে তোমার মনের আঁশটে গন্ধটাকে? চোরের মায়ের বড় গলা, সত্য ঢাকতে ব্যস্ত। ভিক্ষা দিয়ে যায় কি কেনা বিবেক মনুষ্যত্ব? চালাকির দ্বারা হয় না মহৎ কাজ, বলেছেন গুণীজন। কোনো জারিজুরি খাটবে না আর, বোকা নয় জনগণ। মায়েরা কাঁদছে, মেয়েরা কাঁদছে, কেঁদে ফিরে গেল শ্রাবণ। এদেশে তাদেরই বাড়বাড়ন্ত, যারা দুর্যোধন আর দুঃশাসন। রক্ষক আজ ভক্ষক হলো, মানুষ যে দিশাহারা। দেওয়ালে ঠেকেছে পিঠ, বেপরোয়া হলো তারা। নির্যাতন যখন চরমে ওঠে, তখনই আসে বিপ্লব। অত্যাচারীর বিরুদ্ধে আজ মানুষ হয়েছে সরব। দিকে দিকে শুনি দ্রৌপদীদের করুণ আর্তনাদ। এ দুঃসময়ে কৃষ্ণ কোথায়? কই পাঞ্চজন্যনাথ? বিশ্বমানব নেমেছে পথে, ফুঁসছে, বাড়ছে রোষ। এখনো সময় আছে, স্বীকার করো দোষ। পাপের ঘোড়া কানায় কানায়, তোমার নৌকো টালমাটাল। ভরাডুবি হবেই এবার, লোভের রশি দাও সামাল। কয়েকদিনের তরে এসে কিসের এত ছল চাতুরি? সমন এলেই হারিয়ে যাবে, ফুরিয়ে যাবে বাহাদুরি। ধর্মের কল বাতাসে নড়ে, কেন এত অভিনয়? সত্যটাকে মেলে ধরো, যাতে সঠিক বিচার হয়।